নমস্কার বন্ধুরা, জ্যোতিষ বিষয়ক আলোচনায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বিদ্যুৎ ব্যানার্জি। আজকে আপনাদের সামনে এই ভিডিওতে আমরা আলোচনা করব চোদ্দোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে সরে গিয়ে অর্থাৎ গোচর করতে চলেছেন মিথুন রাশিতে। আমরা প্রথমে লক্ষ্য করব যে বৃহস্পতি মহারাজের জ্যোতিষশাস্ত্রের ভূমিকা কি। দেখুন, জ্যোতিষশাস্ত্রের সবথেকে শুভ গ্রহ হচ্ছে বৃহস্পতি মহারাজ, যিনি কিনা কালপুরুষের যোগাযোগ, কমিউনিকেশন স্কিল বা মেহনত বা ড্রিম অর্থাৎ স্বপ্ন, এই ধরনের ঘরের সাথে কানেক্টেড করতে চলেছেন। এবার এবং আপনি মনে রাখবেন, আপনারা মনে রাখবেন যে বৃহস্পতি মহারাজ হচ্ছেন আকাশ তত্ত্বের গ্রহ, তিনি বায়ুতত্ত্বের রাশিতে গিয়ে বসতে চলেছেন। তবে আরেকটা বিষয় আপনাদের মনে করিয়ে দিই, দেবগুরু বৃহস্পতি কিন্তু মে মাসের পরে অর্থাৎ এই বছরেই যে উনি কর্কট রাশিতেও গোচর করবেন, আবার উনি ফিরে চলে আসবেন মিথুন রাশিতে। আমরা অ্যাপ্রক্স বলতে পারি বৃহস্পতি মহারাজ মিথুন রাশির সাথেই গোচর করতে চলেছেন। এবার আমাদের জীবনে অর্থাৎ মানব জীবনে এই দেবগুরু বৃহস্পতির গোচর শুভ বা অশুভ ফল কীরকমভাবে আমরা পেতে পারি সেই বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করে নিই। দেখুন, দেবগুরু বৃহস্পতি এবার গোচর করতে চলেছেন কমিউনিকেশন, যোগাযোগ, শর্ট ট্যুর বা যারা ছোট ভাই বোন রয়েছেন, স্কিল ডেভেলপমেন্ট, আপনার স্বপ্ন, আপনার মেহনত, আপনার ইচ্ছা শক্তি, এই ধরনের ঘরের সাথে কানেক্ট করতে চলেছেন। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু সর্বত্র ক্ষেত্রে শুভ প্ল্যানেট, যার কাছে অশুভত্বর বিষয় নেই। দেখুন, কালপুরুষের তৃতীয় হাউসে দেবগুরু বৃহস্পতির প্রভাব খুব বেশি পজিটিভ আমরা লক্ষ্য করে করি না। যারা লেখালেখি করছেন, যারা কোনো কিছু প্রকাশ করছেন বা যাদের সাথে যারা শর্ট ট্যুর করেন বা যারা পড়াশোনা করেন প্রচণ্ড পরিমাণে বা যারা এডুকেশনাল ওরিয়েন্টেড বিষয়ের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের জন্য তৃতীয় হাউসের জায়গাটা পজিটিভ হতে পারে। দেবগুরু বৃহস্পতি সাধারণত আমরা লক্ষ্য করে থাকি যে ইনি কালপুরুষের নবম এবং দ্বাদশ ঘরের মালিক হয়ে থাকেন এবং এনার স্থির কারকত্ব রয়েছে দ্বিতীয়, পঞ্চম, নবম, দশম এবং একাদশতম ঘরের। এনার তৃতীয় ঘরের ওপর প্রভাব নেই, কারণ যে হাউস অর্থাৎ তৃতীয় হাউস একটা লড়াইয়ের হাউস, সেখানে একটি নরম প্ল্যানেট যিনি যিনি কিনা এডুকেশান বা অভিজ্ঞতার কারক গ্রহ, যিনি কিনা এক্সপ্যান্ড করতে সাহায্য করেন, সেই প্ল্যানেট যদি তৃতীয় হাউসে থাকে, সাধারণত আমরা দেখেছি যে শুভ ক্ষেত্রে ভালো হতে পারে। একটা মানুষের মধ্যে লড়াই, ঝগড়া, প্রচণ্ড এনার্জি প্রডিউস করা, এই ধরনের বিষয় থাকতে পারে না। তৃতীয় হাউসে বৃহস্পতি যাওয়ার জন্য, কালপুরুষের তৃতীয় হাউসে বৃহস্পতি যাওয়ার জন্য অনেক ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো যে যেহেতু তৃতীয় হাউস থেকে আমরা প্রতিবেশী স্থানও দেখে থাকি, হয়তো পাড়া প্রতিবেশীর সাথে কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতে পারে দেবগুরু বৃহস্পতির জন্য, হয়তো আমাদের প্রতিবেশী দেশগুলোর সাথেও কিছু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, যেহেতু থার্ড হাউস আমাদের প্রতিবেশীও দেখা হয়। ভাই বোনের সাথে যে নেগেটিভ সম্পর্ক তৈরি হয়েছে তাদের সাথেও পজিটিভ সম্পর্ক তৈরি হতে পারে এবং স্কিল ডেভেলপমেন্ট বা পড়াশোনার ক্ষেত্রে একটা প্রচণ্ড প্রভাব বাড়া বা এডুকেশনাল ইনস্টিটিউশনের সাথে যাদের যারা যুক্ত রয়েছেন তারা তাদের জায়গাকে শুভ ওয়েতে পরিণত করা বা ট্রু ওয়ের দিকে নিয়ে যাওয়া, যেহেতু বৃহস্পতি সত্যকে রিপ্রেজেন্ট করে, আমাদের জীবনের যাবতীয় সত্যতা রয়েছে দেবগুরু বৃহস্পতির কাছে। তাই এডুকেশনাল বিষয় সম্পর্কে সত্য কোনো বিষয় বা সত্য নলেজ আসা বা ব্যক্তিবর্গের মধ্যে সত্য প্রতিষ্ঠা করার একটা প্রচণ্ড প্রচেষ্টা কিন্তু তৈরি হতে পারে। এবার আমরা যদি রাশিগত বিষয় থেকে দেখি, ধরুন মেষ রাশি, এদের তো তৃতীয় হাউসেই বৃহস্পতি থাকছেন, তাই আপনাদের মধ্যে স্কিল ডেভেলপমেন্ট করা, ভাই বোনের সাথে সম্পর্ক পজিটিভ করে নেওয়া, প্রতিবেশীদের সাথে পজিটিভ করে নেওয়া, আপনারা চাইলে লেখালেখি করুন, পড়াশোনার সাথে নিজেকে যুক্ত রাখুন, শর্ট ট্যুর করুন। তবে বৃহস্পতি কেন্দ্রিক শর্ট ট্যুর কোনো এডুকেশনাল পারপসে করুন বা কোনো মন্দির বা মসজিদ বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের সাপেক্ষে করুন, সেই জায়গা করতে পারলে ভালো হবে। আপনাকে মনে রাখতে হবে যে আপনার তৃতীয় হাউসে দেবগুরু যাচ্ছে, তাই আপনার তৃতীয় হাউসটা অনেকটা এক্সপ্যান্ড হবে বা অনেকটা বৃহত্তর ক্ষেত্র তৈরি হতে পারে, যেটা আপনার জন্য হয়তো যোগাযোগ ব্যবস্থা বা স্কিল ডেভেলপমেন্ট বা বা আপনার জন্য কোনো না কোনো ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি করা বা আপনার এনার্জির ক্ষেত্রে একটা পজিটিভ এনার্জি নিয়ে আসার জন্য পজিটিভ ভূমিকা কিন্তু পালন করতে পারে। এবার বৃষ রাশির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, বা বৃষ রাশি বা লগ্ন যারই হোক না কেন, দেখুন বৃষর ক্ষেত্রে আপনার দ্বিতীয় হাউসে থাকছে, তাই আপনার দ্বিতীয় হাউস থেকে আমরা পরিবার দেখি, ফাইন্যান্স দেখি, আমাদের স্টেবল ইনকাম অর্থাৎ আমাদের সম্পত্তির একটা সংরক্ষণ বা ব্যাংক ব্যালেন্স, এবং আমাদের বাণী, আমাদের কথাবার্তা, এই ধরনের বিষয়ের সাথে আপনার কিন্তু একটা এক্সপ্যান্ডেবল ব্যাপার বা আপনার একটা শুভ ব্যাপার কিন্তু আসতে চলেছে। তবে আপনি একটা জিনিস সব সবসময় মনে রাখবেন যে আপনার কুণ্ডলিতে কিন্তু দেবগুরু বৃহস্পতির ভূমিকা, যে আপনার যে নেটাল চার্ট রয়েছে তার জন্য ভূমিকা যেন পজিটিভ হয়, তা না হলে কিন্তু এখানে সে নেগেটিভ দিতে পারে। কারণ দেবগুরু যদি নেগেটিভ অবস্থায় থাকে সাধারণত অনেক সমস্যা তৈরি করতে পারে। কারণ দেবগুরু বৃহস্পতি যে রাশিতে আপনার থাকবে সেই রাশিকে অনেকটা এক্সপ্যান্ড করে তোলে, বৃহত্তর করে তোলে। এবার সেই ব্যক্তি যদি সেই বৃহত্তর পারপসকে গ্রহণ করতে না পারে তাহলে সমস্যা হতে পারে। মিথুনের জন্য লগ্নেই থাকছে, লগ্নে গুরু থাকলে গুরুদেবের আশীর্বাদ আপনি পাবেন এবং আপনার পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আপনার স্বভাবের মধ্যে একটা শান্ত এবং একটা একটা গুণ সম্পন্ন এবং ধার্মিক বা এডুকেশনাল একটা পারপস তৈরি হবে। এবং আপনি সবসময় মনে রাখবেন যে দেবগুরু বৃহস্পতির যে এক বছরের গোচরে আপনি যতই সমস্যায় বা কোনো না কোনো খারাপ কন্ডিশনে পড়ে যান না কেন, দেবগুরুর আশীর্বাদে কিন্তু আপনি সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। এবার আমরা যদি দেখি কর্কট, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে টুয়েলথ হাউসে দেবগুরু যাচ্ছেন, যেটা কিন্তু খুব বেশি শুভ নয়। বাট কর্কট যেহেতু নিজে থেকেই একজন ধার্মিক রাশি বা লগ্নের কারণ হিসেবে দেখা যায়, তাই আপনার জন্য একটা জিনিস মনে রাখতে হবে যে আপনি যদি নিজেকে ধার্মিক ওয়েতে বা মেডিটেশন ওয়েতে বা এডুকেশনাল ওয়েতে নিজেকে পজিটিভ করতে পারেন তাহলে আপনার জন্য অনেক বেশি ভালো হবে। কারণ কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি অনেক শুভ প্ল্যানেট হিসেবে দেখা যায়। কারণ দেবগুরু বৃহস্পতি আপনার ভাগ্যপতি হয়ে টুয়েলথ হাউসে যাচ্ছে, তাই হয়তো আপনার কোনো প্রাপ্তিযোগের ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে বা পিতার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি হতে পারে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সমস্যা হতে পারে। আমি আবার বলে দিই, আপনার নেটাল চার্টে যদি বৃহস্পতি ভালো থাকে তাহলে টুয়েলথ হাউস থেকেও কিন্তু আপনি ভালো ফল পেতে পারেন। সাধারণত আপনাদেরকে এই বিষয়টা বলার একটাই কারণ, আপনারা একটু অ্যালার্ট হয়ে যান বা জেনে নিন যে বিষয়টা কি হতে চলেছে। সিংহ রাশি যদি দেখি, দেখুন সিংহ রাশির সাপেক্ষে আমাদের দেবগুরু বৃহস্পতি দেব দেব একাদশ স্থানে যাচ্ছে। দেখুন একাদশ স্থান লাভের স্থান, কোনো কিছু প্রাপ্তির স্থান, দাদা দিদিদের সাহায্যের স্থান, আপনার সোশ্যাল স্ট্যাটাসের মজবুতির স্থান। দেখুন দেবগুরু আপনার লগ্ন সাপেক্ষে বা রাশি সাপেক্ষে পজিটিভ গ্রহ হওয়ায় এবং পজিটিভ স্থানে যাওয়ার জন্য আপনার সেই জায়গাটা নিশ্চিতভাবে কোনো না কোনো প্রাপ্তিযোগ তৈরি হতে পারে।
কন্যার ক্ষেত্রে আমরা দেখব দশমে যাচ্ছে, কর্মের জন্য বা আপনার কর্ম পরিবেশের জন্য বা আপনার মান সম্মান যশ খ্যাতি প্রতিপত্তির জন্য অবশ্যই দেবগুরু পজিটিভ ফল নিয়ে আসবে। তবে হ্যাঁ, আপনার সুখের মালিক বৃহস্পতি দেব সে কর্মস্থানে যাচ্ছে, কর্মক্ষেত্রে কিন্তু আপনার সুখের জায়গাটা কোনো না কোনো কারণে সমস্যা তৈরি হতে পারে। তবে আপনার নেটাল চার্ট অনুযায়ী সেই বিষয়টা কিন্তু দর্শাবে। তুলার জন্য ভাগ্যস্থানে যাচ্ছে এবং দেবগুরু বৃহস্পতি, যেহেতু তুলা রাশির জন্য দেবগুরু বৃহস্পতির ভূমিকা ষষ্ঠ স্থান এবং আমরা দেখি তৃতীয় স্থান এবং সে ভাগ্যস্থানে যাচ্ছে। হ্যাঁ, দেবগুরু বৃহস্পতির প্রভাবে হয়তো আপনার এনার্জিকে আপনি প্রডিউস করতে পারবেন বা আপনাকে কর্মটা করতে হবে আপনার লাক লাইনকে পজিটিভ করার জন্য। আপনার যদি লাক লাইনকে আপনি পজিটিভ করার জন্য আপনি মেহনত করেন, হার্ড ওয়ার্ক করেন বা আপনার ইচ্ছা শক্তি যদি পজিটিভ হয়, তাহলে অবশ্যই আপনার এই বিষয়ে সাকসেস কিন্তু আসতে পারে। বৃশ্চিকের জন্য দেবগুরু চলে যাচ্ছেন আপনার অষ্টম স্থানে। যেহেতু বৃশ্চিকের জন্য অর্থের মালিক এবং হচ্ছে পঞ্চম স্থানের মালিক, অষ্টম স্থানে দেবগুরু যাওয়াটা খুব শুভ বিষয় নয়। এতে আপনাদের পেটের কোনো সমস্যা বা অর্থনৈতিক জায়গা থেকে কোনো বাধা বিপত্তি আসার সম্ভাবনা আসতে পারে, বা এডুকেশনাল ওয়েতে যারা রয়েছেন বা শিক্ষাগত শিক্ষক শ্রেণী বা আপনার কোনো কনসালটেন্সি শ্রেণী, এই ধরনের বিষয়ে যারা রয়েছেন তাদের সমস্যা হতে পারে। বা আপনার জীবনে কোনো কোনো শিক্ষিত গুপ্ত শত্রু আপনার সামনে চলে এলো বা যে খুব এক্সপিরিয়েন্স গুপ্ত শত্রু আপনার সামনে চলে এলো, এই ধরনের সমস্যা কিন্তু আপনাকে আসতে পারে। তবে হ্যাঁ, আবার বলি, আপনার নেটাল চার্টে দেবগুরু বৃহস্পতি পজিটিভ থাকলে আপনি কিন্তু ততটা লেভেলের নেগেটিভিটি পাবেন না। এবার আমরা যাই ধনু। ধনু সাপেক্ষে লগ্নপতি চলে যাচ্ছেন বা রাশিপতি চলে যাচ্ছেন সপ্তম হাউসে, অর্থাৎ মিথুন রাশিতে। যে লগ্নপতি যদি সপ্তমের সাথে কানেক্টেড করে তাহলে বিবাহের বিষয় বা আপনার ব্যবসার বিষয়ে আপনাকে কিন্তু ইচ্ছা শক্তি দেখাবে। যেহেতু আপনার লগ্নপতি অর্থাৎ আপনার পার্সোনালিটি আপনার সপ্তমের সাথে কানেক্ট করছে, যারা বিবাহের জন্য ধনু বা আপনার রাশি বা লগ্ন রয়েছেন তারা বিবাহ বা বিজনেস যারা করছেন, অবশ্যই কর্মক্ষেত্রের সাথেও যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিছু না কিছু পজিটিভ হবে। তবে হ্যাঁ, যেহেতু ধনু রাশি বা লগ্নের জন্য মিথুন রাশি হচ্ছে বাধকেশ এবং মারকেশ, তাই আপনাকে কিন্তু বাধা এবং মারকের যে বিষয় রয়েছে সেই জায়গাতে আপনাকে কিন্তু কিছু না কিছু সমস্যা দিতে পারে। এই বিষয়ে আপনাকে একটু অ্যালার্ট থাকতে হবে।
এবার আমরা যাই মকর। দেখুন, মকর রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি চলে যাচ্ছেন ষষ্ঠ হাউসে এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছেন আপনার তৃতীয় পতি এবং দ্বাদশপতি হয়ে চলে যাচ্ছেন ষষ্ঠ হাউসে। ষষ্ঠ হাউস রোগ, ঋণ, মামলা, মকদ্দমা এইসব বিষয়। যদি আপনার কুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খারাপ থাকে, রোগ, ঋণ, মামলা, মোকদ্দমা এসব বিষয় কিন্তু বাড়তে পারে। যেহেতু বৃহস্পতি এক্সপ্যান্ডেবল প্ল্যানেট এবং সে এয়ারি সাইন রাশিতে সে বসতে চলেছে, সুতরাং সেই বিষয় নিয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে। এমনিতেই আমরা জানি মকর রাশির জাতক জাতিকারা একটু বেশি কর্মঠ হয়ে থাকে, সে কর্মের প্রতি যথেষ্ট গুরুত্ব দেয়, কর্ম না থাকলে সে একটু টেনশনে পড়ে। তবে হ্যাঁ, আপনি আপনার মোটিভ ঠিক রাখুন, আপনি আপনার এনার্জিকে পজিটিভ রাখুন, মেন্টাল কন্ডিশনকে পজিটিভ রাখুন। যতই দেবগুরু আপনার সিক্সথ হাউসে যাক না কেন, হ্যাঁ হয়তো আপনাকে একটু হার্ডওয়ার্ক করতে হবে বা পরিশ্রম বাড়াতে পারে, তবে খুব নেগেটিভ চিন্তা করার কারণ নেই, কারণ আপনার নেটাল চার্টে দেবগুরু বৃহস্পতি ভালো থাকলে অবশ্যই আপনার খুব একটা সমস্যা হবে না। তবে আপনাকে মনে রাখতে হবে, আমরা যে যে বিষয়গুলো বললাম সেই সেই বিষয়ে একটু অ্যালার্ট থাকলেই হবে। কুম্ভ রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি চলে যাচ্ছেন পঞ্চম স্থানে। দেখুন, দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় পতি এবং আপনার একাদশপতি পঞ্চম স্থানে, অর্থাৎ আপনি যদি ব্রেনকে কাজে লাগিয়ে বা বুদ্ধি প্রজ্ঞার মাধ্যমে নিজের অর্থনৈতিক স্ট্যাটাসকে বাড়ানোর চেষ্টা করেন, তাহলে দেবগুরু খুব ভালো রেজাল্ট আপনাকে দিতে পারে। কারণ পঞ্চম স্থান হচ্ছে আমাদের বুদ্ধি প্রজ্ঞা, আমাদের আইকিউ, আমাদের এডুকেশনাল জায়গা। আপনার কিন্তু লগ্ন বা রাশি সাপেক্ষে পঞ্চমে চলে যাচ্ছেন। তবে হ্যাঁ, পঞ্চমে দেবগুরু অনেক সময় পেটের সমস্যাতেও ভোগায়। খাওয়ার দাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু সাত্ত্বিক খাবার দাবার খেতে হবে, তা না হলে পেটের নানান সমস্যায় আপনাকে এনে দিতে পারে। আমরা অনেক সময় দেখি যে গোচরে দেবগুরু পঞ্চম স্থানে গেলে কিন্তু সন্তান রিলেটেড বিষয়েও কিছু সমস্যা আসে। তবে এডুকেশন বিষয়ে পজিটিভ উনি দিয়ে থাকেন। আপনার সন্তান বিষয়ে বিশেষ করে শারীরিক বা মেন্টাল কিছু না কিছু বিষয়ে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু আসতে পারে। সেই বিষয়ে আপনি একটু অ্যালার্ট থাকুন, তাহলেই আপনার পজিটিভিটি হবে। মীন রাশি, মীন রাশির সাপেক্ষে দেবগুরু চতুর্থ হাউসে যাচ্ছে। চতুর্থ হাউস হচ্ছে সুখ, শান্তি, ক্রয় ক্ষমতা, মা মাতা, স্নেহ। লগ্নপতি হয়ে সেই জায়গায় যাওয়ার জন্য আপনার মনের মধ্যে একটা প্রশান্তির বাতাবরণ আসবে। তবে আপনার মানসিক দিক থেকে চঞ্চলতা বাড়তে পারে, মেন্টাল স্থিরতার অভাব হতে পারে, কারণ বায়ু রাশিতে লগ্নপতি যাচ্ছে। আপনার স্বভাবের মধ্যে একটা অস্থিরতা, চাঞ্চল্যতা এই ধরনের বিষয় থাকতে পারে। যারা এডুকেশন সেক্টরে রয়েছেও তারা কিন্তু খুব মনোযোগ সহকারে পড়াশোনার জায়গাটা তৈরি করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের মানসিক জায়গা থেকে প্রবলেম হওয়ার জন্য পড়াশোনার জায়গাটা সমস্যা হতে পারে। আবার যেহেতু এটা বায়ুরাশি, মাকে নিয়ে দুশ্চিন্তায় পড়ে যেতে হতে পারে, বা যারা ক্রয় করছেন তারা বুঝে শুনে ক্রয় করুন, না হলে ক্রয় করে নেওয়ার পরে আপনার মধ্যে টেনশনের একটা কারণ আসতে পারে। এছাড়া যারা বাড়ি গাড়ি করছেন তাদেরকেও কিন্তু বুঝে শুনে করতে হবে। হ্যাঁ, আপনাদের প্রাপ্তিযোগ অবশ্যই আছে, তবে যেটা যেহেতু এটা বায়ু রাশি, তাই আপনি ক্রয় করার পরে যেন না দুশ্চিন্তায় ভোগেন সেই বিষয়টা আপনাকে আগে থেকে নিশ্চিন্ত করতে হবে। ধন্যবাদ, সকলে ভালো থাকুন। এই ছিল একটা সাধারণ আলোচনা দেবগুরু বৃহস্পতির গোচর সাপেক্ষে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।